সো নমস্কার বন্ধুরা, আমরা দু হাজার পনেরো সালে নিটে যে বেসিক কনসেপ্ট অফ কেমিস্ট্রি থেকে যে কোশ্চেনটা এসেছিলো সেই কোশ্চেনটা আমরা করব এবং আমরা কনসেপ্টটা ভালোভাবে শিখব। So guys, very important question and খুব মানে কনসেপচুয়াল ছোট্ট কোশ্চেন কিন্তু কনসেপ্ট থাকে এবং এই ধরনের কোশ্চেনগুলো বারবার এখন আসছে। তোমরা এই কনসেপ্টগুলো যদি তোমাদের মাই একবারে ক্লিয়ার থাকে তাহলে তোমরা নেক্সট নিট এক্সামে কিন্তু কোশ্চেন করতে পারবে। দেখো গাইজ, এই কোশ্চেনটাতে কি বলা হয়েছিল, বলেছে এখানে যে একটা mixture, a mixture of gases, একটা গ্যাসের মিক্সচার মিশ্রণ, তার মধ্যে কি আছে হাইড্রোজেন অ্যান্ড অক্সিজেন গ্যাস আছে, তাদের রেশিওটা দেওয়া আছে ওয়েটে, weight by weight one one is to four. তাহলে হাইড্রোজেন আর হলো অক্সিজেনের যে গ্যাসের মিক্সচারটার ওয়েট দেওয়া আছে ওয়ান is to four দেওয়া আছে, ওয়েটে দেওয়া আছে। ইন the molar রেশিওটা বের করতে বলছে, ওই যে গ্যাস মিক্সচারটাতে এদের যে মোলার রেশিও সেটা আমাদের বের করতে বলছে। তাহলে দেখো এখানে এটা মোল কনসেপ্ট থেকেই আসে, হ্যাঁ মোল কনসেপ্টটাই সব থেকে ইম্পর্টেন্ট, ওটা থেকেই প্রতিবারে কোশ্চেন আসে, কখনও অন্য টপিক থেকে আসে। মোলারিটি, নর্মালিটি, মোলারিটি বা মোলালিটি টপিক দুটো থেকে খুব রিসেন্ট আসছে, হ্যাঁ। তারপর হলো এখানে তিনটা মেইন টপিক এই চ্যাপ্টারের বেসিক কনসেপ্ট অফ কেমিস্ট্রি থেকে তোমরা শোনো, ওই তিনটা কনসেপ্ট তোমরা টপিকের মানে ক্লিয়ার করে নেবে, তাহলে তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট চান্স যে ওখান থেকে কোশ্চেন আসবে। একটা হলো স্টিশিওমেট্রি, যে রিয়াকশানগুলো দেয়, তারপর কোনটা থেকে কী তৈরি হলো, কতটা তৈরি হবে সেটা, আর হলো মোল কনসেপ্ট, অ্যান্ড তারপর আরেকটা যেটা হলো মোলালিটি অ্যান্ড মোলারিটি, বুঝতে পারলে? এখানে আমাদের মোলা মোল কনসেপ্ট থেকে এটা হবে। তাহলে আমাদের যে আমরা যেটা জানি মোলার রেশিও বের করতে হবে, তাহলে এন, এখন মোল আমরা যদি বের করি কিনা, এখানে ওয়েটটা দেওয়া আছে, আমরা অক্সি হাইড্রোজেনের ক্ষেত্রে মোল বের করে নেব। হাইড্রোজেন এখন মোল কীভাবে বের করি, মোল বের করার সূত্র কি, ওয়েট বাই মোলার মাস বা অ্যাটমিক মাস হতে পারে। মলিকিউল যদি অণু হয় তাহলে যদি তাহলে কী হবে, আণবিক ভর হবে, যদি পরমাণু হয় তাহলে পারমাণবিক ভর হবে নিচে, বুঝতে পারলে? তাহলে এখানে আমরা এটা হাইড্রোজেনের ক্ষেত্রে বের করছি, হাইড্রোজেনের ওয়েটটা দেওয়া আছে, হাইড্রোজেন লিখছি, তাহলে এখানে কত আছে, হাইড্রোজেনের ওয়েট দেওয়া আছে ওয়ান, আর এর কত হয় মোলার মাস হাইড্রোজেনের হলো টু, এটা হয়ে গেল। একইভাবে আমি অক্সিজেনের বের করে নিলাম, অ্যান্ড অক্সিজেন, অক্সিজেনের ওয়েট আর নিচে হবে অক্সিজেনের মোলার মাস, তাহলে অক্সিজেনের ওয়েট এখানে কত আছে ফোর, আর এর এর কত হবে, একটা অক্সিজেনের হলো ষোলো হয়, তাহলে দুটোর কত হবে বত্রিশ। এখন এই যে মোল বের হলো না, এটাই মোলার রেশিও, তাহলে এন এইচ টু ও আর হলো এন ও টু, এটা এখানে আমরা যদি বসাই, এটাকে সিম্পলেস্ট রেশিওতে পরিবর্তন করব, তোমরা জানো এটা চার আটে কত হয় বত্রিশ। এখন এটা হলো ওয়ান বাই এইট। তাহলে এটাকে সিম্পলিফাই করতে গেলে কি করতে হবে, আমরা ছোটোবেলায় যে অঙ্কগুলো করি এলসিএম করে করি, তাই কি না? উপরে আমি এটাকে দুটোকে কী করে দিলাম, এইট দিয়ে গুণ করে দিলাম। তাহলে এটাকে যদি এইট দিয়ে গুণ করি, এটাকে এইট দিয়ে গুণ করি, এইট দিয়ে গুণ করলে এখানে কত হবে ফোর, আর এখানে কত হবে ওয়ান। তাহলে আমরা যে সিম্পল রেশিওটা পেলাম, মোলার রেশিও কত, ফোর is to one. তাহলে ফোর is to one কোথায়, কোন অপশনে আছে, চার নাম্বার অপশনে আছে। সো ভেরি ইম্পর্টেন্ট গাইস, এটাই আরও ঘুরিয়ে দিতে পারতো, হ্যাঁ তাই কি না? তো মোল কনসেপ্ট থেকে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা, মানে এই চ্যাপ্টারের সব থেকে most important topic mole concept. And ওই কনসেপ্ট দিয়েই ম্যাক্সিমাম কোশ্চিন, প্রিভিয়াস ইয়ারে প্রচুর কোশ্চিন আছে মোল কনসেপ্ট দিয়ে। সো গাইস, যারা তোমরা ক্লিয়ার বুঝতে পারছো আমি যে এই ভিডিওগুলো ছাড়ছি, তোমরা এই টপিকের উপর আরও কোশ্চিন পেয়ে যাবে, আমি করে নিয়েছি। অ্যান্ড টু কুড়িটা এখানে আমি কোশ্চিন টপ কোশ্চিন করেছি, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখো পেয়ে যাবে, বুঝতে পারছো? বেসিক কনসেপ্ট অফ কেমিস্ট্রিতে আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কুড়িটা করে কোশ্চিন করাবো এবং তার সঙ্গে কনসেপ্টগুলো ওই যে যে কোনো মানে যেই চ্যাপ্টারটা থাকবে তার প্রায় ninety nine percent concept clear হয়ে যাবে এবং তোমরা ওই কনসেপ্টগুলো থেকে নেক্সট নিট এক্সামে কোশ্চিন করতে পারবে, আমি এটা বলতে পারি। সো গাইজ, তোমরা যদি ভালোভাবে এরকমভাবে গাইড নিতে চাও, আমাদের অ্যাবাউট সেকশনে গিয়ে দেখো, ওখানে ডিটেলস দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। সো গাইজ, অনলাইনে যদি গাইড নিতে চাও এবং পড়তে চাও, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটাই এমনভাবে গাইড করবো, তুমি ছয়শো নাম্বার হামেশাই পাবে। তুমি যতই বড় বড় কোচিং সেন্টারে ভিডিও দেখো বা পড়ো, যদি পার্সোনালি তোমাকে খুব খুব সিরিয়াসলি গাইড না করে এবং তুমি যদি সিরিয়াস না হও তাহলে নিট পাবে না। মাস্টার তোমাকে যতই ভালো পড়াক, তুমি নিটের জন্য তুমি কতটা সিরিয়াসলি পড়ছো, কতটা পরিশ্রম করছো, সেটাই আসল। ওকে, তুমি যত বড় বড় কোচিং সেন্টারেই পড়ো, ফিজিক্স ওয়ালাতে পড়ো, কোটাতে গিয়ে পড়ো, কোনো কিছু কাজ দেবে না। নিটের জন্য তুমি নিজে কতটা খাটছো, কেউ একজন ছেলে শুধুমাত্র অনলাইনে সিরিয়াস যদি হয়, অনলাইনে কোনো একজন ভালো টিচার যদি ভিডিও ফলো করে, সে নিজেই খেটেও পাবে। কিন্তু তুমি যদি সিরিয়াস না হও তাহলে তোমাকে কেউ নিট পাওয়াতে পারবে না। এটা বলছি, অনেস্টলি বলছি, এগুলো কেউ বলবে না। এবং আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের যেগুলো ছোট ছোট শহর থেকে তোমরা যারা নিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের কি হয়, বেসিক কনসেপ্টের খুব প্রবলেম থাকে। কারণ মাধ্যমিক লেভেলে আমরা কিছু শিখতে পারি না ভালো করে, স্কুল লেভেলে আর এইচএস লেভেলে আর নিটের লেভেলে যে এখন ডিফারেন্স, মানে যেটা বলার মতো নয়। তোমরা যারা পড়েছো এইচএস মাধ্যমিক পড়েছো, তোমরা জানো এইচএ মানে মাধ্যমিক লেভেলে সায়েন্সের কিছুই নেই তেমন কেন। আর ম্যাক্সিমাম স্টুডেন্ট তো ভালোভাবে পড়াশোনাই করি না আমরা, সো কিচ্ছু জানি না সায়েন্সের। আর ক্লাস ইলেভেন টুয়েলভে উঠে সিলেবাস অনেক বড়, কিন্তু জাস্ট শুধু বোর্ডে ভালো নাম্বার পাওয়ার জন্য এইট্টি নাইনটি পার্সেন্ট, তুমি বোর্ডে কেউ হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেয়েও কি নিটও নিটে চান্স পায় না। কেন? কারণ নিটের সঙ্গে বোর্ডের সিলেবাসের অনেক ডিফারেন্স, আর নিটের যে কোশ্চিন আর হলো বোর্ডের কোশ্চিন আকাশ জমিন পার্থক্য, বুঝতে পারছো? যারা সিরিয়াসলি পড়ছো তারাই আমার কথাগুলো বুঝতে পারবে, বুঝতে পারলে কি না? তাহলে নিটে এখন যদি তুমি রানিং পেতে চাও তাহলে তোমাকে খুবই একজন খুব মানে আদর্শ আইডিয়াল গুরুর মানে তুমি যদি ইয়ে পাও, সান্নিধ্য পাও, তবেই পাবে। আর যদি এদিক ওদিক শুধু মানে সোশ্যাল মিডিয়া বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে বড় বড় টিচারের ইয়ে দেখে, মোটিভেশনাল ছোটো ছোটো ক্লিপস দেখে পাগল হয়ে যাও, তাহলে পাগলই হয়ে যাবে, নিট আর হবে না। পাঁচ সাত বছর তারপর টাইম ওয়েস্ট করে বাস তখন ঘুরে ফিরে মানে বারো হয়ে যাবে, বুঝতে পারলে? সো সো সিরিয়াস হয়ে যাও নিট যদি পেতে চাও। মানে যেই জিনিসগুলো তুমি কনসেপ্টগুলো বুঝতে পারছো কিনা এমনভাবে শিখো যে এই যে এই কোশ্চিনটা আমি করলাম, এই কোশ্চিনটা করে তুমি এই ধরনের অনেক কোশ্চিন প্রিভিয়াস ইয়ারে পাবে। আর প্রিভিয়াস ইয়ারে ছাড়া কোনো কোশ্চিনই তোমাকে করতে হবে না। প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন করলেই নাইনটি পার্সেন্ট কোশ্চিন করতে পারবে নিটে। কারণ নিটের প্যাটার্নটা কি, ওরা প্রিভিয়াস ইয়ারের প্যাটার্নটাকে ফলো করে নিটের কোশ্চিন আসে। তুমি দু হাজার তেইশ সালের কোশ্চিনটা দেখো, এটা পনেরো দু হাজার পনেরো সালে ওই কোশ্চিনটা এসেছে, একবারে সেম কোশ্চিন তেইশ সালে যে কোশ্চিনটা এসেছিলো। ওকে, তাহলে তুমি এইগুলো অ্যানালাইসিস করছো কি না, দেখছো কি না, সেটার উপর তোমার নিটের মানে র্যাঙ্কটা ডিপেন্ড করছে কত কত তুমি পাবে। এমনি তুমি কত বড় কোচিং সেন্টারে পড়ছো, কতটা কী করছো, ওগুলো কিচ্ছু তোমার যায় আসে না। তুমি কি নিটের প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনগুলোকে অ্যানালাইসিস করছো, ভালোভাবে করছো? কারণ ম্যাক্সিমাম কোশ্চিন রিপিটেড হচ্ছে, মানে ডাটাগুলো আলাদা কিন্তু কনসেপ্টটা কি। যারা ওগুলো করবে এবং কম সময় লাগবে, সে কম সময়ের ভিতরে ভিতরে কী হবে, মানে তিসমার খান হয়ে থাকবে। আর যারা তোমরা এমনি ভাবছো যে দুনিয়ার মক টেস্ট দিচ্ছ, এটা করছো ওটা করছো, দেখবে আলটিমেটলি রেজাল্ট ভালো হবে না। Previous year previous year previous year, ওটাই মাথায় শুধু ওটাই ঘুরবে আর ওই কোশ্চিনগুলো ঘুরবে। সো সিরিয়াসলি এটা একটা জিনিস, কাউকে এই জিনিসগুলো ভালো লাগবে যেগুলো বললাম, কাউকে ভালো লাগবে না। যারা সিরিয়াসলি পড়বে এবং যারা অ্যানালাইসিস করছো, প্রিভিয়াস ইয়ার করছো, তারা হয়তো কিছুটা বুঝতে পারবে। So thank you guys. Next একটা মানে এরকমই কোশ্চিন করবো নেক্সট ভিডিওতে। তো thank you.